শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে সকালবেলা, তো মা হাঁটতে বেরোতে পারেনি। তো মা আজকে সকাল সকাল একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করে, আর আজকে ভীষণ খুশির একটা খবর তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে বন্ধুরা। আর এই দেখো মা ফার্স্টে তেল গরম করে নিয়েছে। তো কী কারণে, অনেকে যারা মায়ের ইউটিউব চ্যানেল দেখো তারা সবাই জানো। তো এখানে তোমার হচ্ছে কি না আজকে মা বানাবে সয়াবিনের চাপ, পোলাও, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে জমে যাবে। তোমরা অবশ্যই একটিবার বাড়িতে ট্রাই করো, আর যদি কেউ খেয়ে থাকো অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, যে তোমরা এর আগেও সয়াবিনের চাপ খেয়েছো। সয়াবিনের তো অনেক রেসিপি করছো, সয়াবিনের চাপ একবার করে খেয়ে দেখো না বাড়িতে, ভীষণ ভালো লাগে খেতে। তো সয়াবিনগুলো ভাজার পর বন্ধুরা এই যে মা এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছে ভালো করে, আর গন্ধে পুরো ঘর মম করছে। আর তোমরা তো জানোই বন্ধুরা, চাপ রান্না করলে ঘর তো পুরো গন্ধ হবে, আশেপাশে সবাই চিন্তা করে যে আজকে বাড়িতে বিরিয়ানি হচ্ছে, এমন একটা স্মেল বেরোয়। তো যেহেতু মিঠে আতর পরে ওই কারণে তো ভীষণ দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। তো পাশ দিয়ে একটু সাউন্ড তোমরা শুনতে পাবে, তো একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, যেহেতু আমি রান্নাঘরে ভিডিওটা এডিট করতে বসেছি আর মেয়েও চলে এসছে আমার সাথে ভিডিও এডিট করতে, বুঝলে তো তোমরা। তো এই যে চিকেন চাপ তৈরি, দারুণ খেতে হয়েছিল। চলো এবার খুশির খবরটা দিই। এই দেখো আমাদের কাছে ড্রাগন পেকে গেছে, তো দুখানা, এইটা বড় ওইটা ছোটো। তো তোমার হচ্ছে না ওইটা প্রথমে ফুলটা ঠিক মতো ইয়ে করতে পারিনি, ওই কারণে তো অনেকটাই কম ইয়ে হয়েছে। তো যাক, ছোটো হোক কি বড় হোক খেতে হবে মজাদার। আর কালকে তোমাদের দেখাবো সেটা কেটে ভেতরের কালারটা কি হয়েছে, কেমন হয়েছে সমস্তটাই। তো হাজব্যান্ড এটা তুলছে আর আমি ভিডিও করছি, দারুণ। তো আমার মনে হয় আরেকটা দিন রাখলে হয়তো ভালো হতো, ঠিক বুঝতে পারছি না, ফার্স্ট টাইম তো জানি না ওইটা কবে পাকবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো হাজব্যান্ড আজকেও আবার গাছ থেকে এতগুলো কাঁকরোল পেরেছে। তো প্রত্যেক দিনই মানে 500-600 করে কাঁকরোল হচ্ছে। তো দেখো আজকেও এতগুলো পেরেছে। তো এটা এখন একজনের বাড়িতে দেওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এইদিকে আমি সব সবজি ভিজিয়ে দিয়েছি। এই দেখো বেশি নে পটল, বেগুন আর বরবটি, এগুলো আমি সব ভিজিয়ে রেখেছি। এগুলো এখন আমি কেটে নেব সমস্তটাই। আরেকটা কথা বন্ধুরা, আজকে ভীষণ খুশি। তো তোমরা দেখেছো আমাদের গাছে ড্রাগন ফল হয়েছিল, আর তোমাদের আমি পুরো ভিডিও দেখিয়েছি সবসময়ই। তো ড্রাগনটা দেখো, এই দেখো, হয়তো সাইজে ছোট কিন্তু বন্ধুরা অনেক বেশি হ্যাপি। যে যেহেতু কি বলো তো বন্ধুরা, সে ফল মানে গাছের প্রথম জিনিস ছোট হোক কি বড় হোক, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ আসে বলো।
আর আমি এখন তোমার হচ্ছে কিনা সমস্ত সবজি গুছিয়ে কেটে নেবো, যেহেতু কালকে চার্চ আছে, তোমরা সবাই জানো কম বেশি। তো কালকে চার্চ আছে বলে এখন সমস্ত কিছু আমি গুছিয়ে রাখবো, যেহেতু কালকে ইচ্ছা আছে রান্নাটা করে তারপরে চার্চে যাবো। চার্চ থেকে এসে না রান্নাবান্না করতে ভীষণ অসুবিধা হয়ে যায় ওই কারণে। আর আমার এই পেছনে দেখতে পাচ্ছি এই সেলফটাও আমি এবার গুছিয়ে নেবো, অনেক কৌটো ভর্তি হয়ে গেছে বন্ধুরা, দেখো শুধু মানে ওপরে থাকে নেই নেই করে 10-15খানা, আবার নিচে থাকে। তো এখানে সমস্তটাই মশলাপাতি আছে। তো আমি চিন্তা করছি যে কিছু যেসব মশলা লাগে না বা এক্সট্রা ইয়ে করা আছে সেই সব আলাদা করে আমি তুলে দেবো এখন। তো তোমার আগে সবজি টবজিগুলো গুছিয়ে নিই, তারপরে টাইম থাকলে ওইগুলো করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।